দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের পর রাজ্যের প্রধান বিরোধী দল তথা সিপিএমের একমাত্র লক্ষ্য হয়ে ওঠে অষ্টম বামফ্রন্ট সরকার গঠন। এই লক্ষ্যকে সামনে রেখে ইতিমধ্যেই সিপিএম দলের রাজ্য সম্পাদক তথা রাজ্যের প্রধান বিরোধী দল নেতা জিতেন চৌধুরী একযোগে সমগ্র রাজ্যেই রাজনৈতিক মহড়া দিচ্ছেন। সাব্রুম থেকে ধর্মনগর পর্যন্ত প্রতিনিয়তই রাজনৈতিক কর্মসূচি থাকলেও একটা বিষয় নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে, তা হলো আসন্ন ADC নির্বাচনে সিপিআইএম দল কি ঘুরে দাঁড়াতে পারবে? অর্থাৎ জিতেন চৌধুরীর নেতৃত্বে আসন্ন ADC নির্বাচন, সে সঙ্গে ভিলেজ নির্বাচনে সিপিএম দল আবারও কি ক্ষমতা দখলের রাজনীতির মূল আবর্তে ফিরে আসতে পারবে? ইতিমধ্যেই এই লক্ষ্য পূরণের জন্য সিপিএম দল তথা দলের সম্পাদক জিতেন চৌধুরী, সে সঙ্গে জেএমপির বরিষ্ঠ নেতা রাধাচরণ দেববর্মা সহ অন্যান্য নেতৃত্বরা একযুগে ঝাঁপিয়ে পড়েছেন। কিন্তু মৌলিক প্রশ্ন হচ্ছে, সিপিএম দল কি এই লক্ষ্যে সফল হবে? যদিও রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে অষ্টম বামফ্রন্ট সরকার তথা দু হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে সিপিএম দল সফল হবে কিনা তা সম্পূর্ণভাবে নির্ভর করবে আসন্ন ADC নির্বাচনের উপর। অর্থাৎ ADC নির্বাচন সিপিএম দলের জন্য এক অগ্নি পরীক্ষা। এই অগ্নি পরীক্ষায় যদি সিপিএম দল উত্তীর্ণ হতে পারে, তবে নিশ্চিতভাবে দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে বামফ্রন্ট তথা সিপিএম দলের জয় জয়কার হতে বাধ্য বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। বর্তমানে ADC এলাকা জুড়ে রয়েছে তিপ্রামথা দলের একাধিপত্য। বেশিরভাগ ভিলেজ কাউন্সিলই তিপ্রামথা দলের হাতে রয়েছে। আসন্ন ADC নির্বাচনে সিপিএম দল, যার ফলে আসন্ন ADC নির্বাচনে সিপিএম দল কতক্ষণে ভালো ফলাফল করতে পারবে কিংবা তাকে পরাজিত করে ADC নির্বাচনে সিপিএম দল আবারও ম্যাজিক দেখাতে পারবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ চোদ্দ লক্ষ তিপ্রাসার বেশিরভাগই বোবাগরা বলতে অজ্ঞান। এক্ষেত্রে জিতেন চৌধুরীর যে কারিশমা, সেই কারিশমার তুলনায় প্রদ্যুৎ কিশোর দেববর্মন যথেষ্ট এগিয়ে রয়েছে। কিন্তু পাহাড়ে তিপ্রামথা দল বর্তমানে ভেঙে চৌচির হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও নির্বাচন যতই এগিয়ে আসবে ততই রাজনৈতিক সমীকরণ বদলাবে, তেমনটাই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। তিপ্রামথা দল এবং দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন ADC নির্বাচনের পূর্বে যদি আবারও রাজ্য সফর করেন এবং রাজনৈতিক আঙ্গিনায় নিজের কারিশমা দেখাতে শুরু করেন, তবে নিশ্চিতভাবে সিপিএম, কংগ্রেস সহ অন্যান্য রাজনৈতিক দলগুলি ক্রমশই ফিকে হয়ে যাবে। যদিও দু হাজার আঠারো সালের পূর্বে পাহাড়ে সিপিএম দলের ছিল শেষ কথা, কিন্তু তারপর হতেই চিত্র বদলাতে থাকে এবং সিপিএম দল ক্রমশই জনবিচ্ছিন্ন হয়ে পড়ছিল। কিন্তু জিতেন চৌধুরীর হাত ধরে বর্তমানে সিপিএম দল আবারও জমি খোঁজার চেষ্টা করছে, কিন্তু জমি দখল করতে কি পারবে? এটাই সিপিএম দলের জন্য আজ এসিড টেস্ট হয়ে দাঁড়িয়েছে। সমগ্র ADC এলাকা জুড়ে যেভাবে অন্ন, বস্ত্র, বাসস্থান, খাদ্য, শিক্ষা, পানীয় জল, বিদ্যুৎ, কর্মসংস্থান প্রতিটি ক্ষেত্রেই ব্যর্থতার নজির পরিলক্ষিত হচ্ছে। ADC-তে সিপিএম দলের ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে জিতেন চৌধুরী কতটা সক্ষম হয়েছেন তা ADC ভিলেজ নির্বাচনই প্রমাণিত হবে।
তাই রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে জিতেন চৌধুরীর ভবিষ্যৎ অর্থাৎ আগামী দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে যদি সিপিএমকে আগামী বিধানসভা নির্বাচন তথা দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে যদি অষ্টম বামফ্রন্ট সরকার গঠন করতেই হয়, তবে নিশ্চিতভাবে আসন্ন ADC নির্বাচনে সিপিএম দলকে সর্বাধিক আসন লাভ করতে হবে এবং তার বিনিময়ে দু হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে অষ্টম বামফ্রন্ট সরকার গঠন সম্ভব হবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাই ADC নির্বাচনকে সেমিফাইনাল হিসেবে দেখা হচ্ছে। এই সেমিফাইনালে সিপিএম দল সাফল্য অর্জন করতে পারবে কি? কি ভাবছেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী?